পুলিশের কাছে জমা দেওয়া হয়েছে। উনিরা যাচাই করে দেখবে এটা মানুষের হাড্ডি না গরুর হাড্ডি না কুত্তের হাড্ডি। মানে আমরা আইডিয়া করে দেখছি এটা মানুষের হাড্ডি, মানে আমরা মানুষ পাবলিক যে এক এক রকমের 10টা মানুষ 10 রকম কথা বলে, ওই হিসাবে এটা আমরা মানুষের হাড্ডি মানে আলোচনাই করেছি।
আপনি কি দেখছেন হাড্ডিটা?
হ্যাঁ, হাড্ডি আমি অনেকক্ষণ মানে আমার হাতে ছিল, দুটো তিনটে হাড্ডি ছিল।
কে নিয়ে গেছে হাড্ডিটা?
এই হাড্ডিটা পুলিশের কাছে জমা দেওয়া হয়েছে। উনিদের কইছে এটা আপনারা দেখেন, আপনারা রিসার্চ করে পাবেন এটার ভিতরে কি হাড্ডি হইতে পারে। মানে আমরা হাড্ডিটা তো মানে পানির নিচে পাওয়া গেছে, যখন পানিতে একটু একটু ছিল আমি নামিলাম।
আপনি এটা কিভাবে পাইলেন এই হাড্ডিটা? কিভাবে, কোথা থেকে পেলেন?
আপনি কি সেখানে পানির নিচে গিয়েছিলেন, মানে পানিতে নেমেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ও মানে একটু পানিতে নামা হয়েছে, ঠিক আছে, মানে পানি তো কমায় ফেলাছে পুরো, যে একটু পানি আছে হালকা হালকা, ওই জায়গায় খোঁজার পরে পাওয়া গেছে।
কতক্ষণ খুঁজছিলেন আপনি?
প্রায় আধা ঘন্টার মতন মানে দেখলাম কিছু কি পাওয়া যাইতে পারে।
কয়টা?
হাড্ডি পাইছি তিনটে।
ঠিক আছেন
আমি আইছি লালবাগ।
লালবাগ থেকে?
হ্যাঁ, আমি রিক্সা চালাই, মানে রিক্সাতে মানে জীবনে তো ধরেন এইসব জায়গায় আমাদের মতন ঢোকার পরিবেশ নেই, মানে এবারে পাইছি সুযোগ, এই জন্য আসে ঘোরার জন্য দেখতে আইছি, কারণ আমরা গরিব গরিব তো ঢোকার হওয়া সম্ভব না।
হাড্ডিগুলো কিসের মনে হয়? আপনি কি ধরনের হাড্ডি মনে হয়?
ধরেন এটা ধরেন আমরা তো ধরেন এত শিক্ষিত কমন সেন্স না, কি হয় কবে এটা কিসের হাড্ডি, কিন্তু আইডিয়া ভাবে 10 জন 10 রকমের কথা কইছে মানুষের হাড্ডি, আমি রকম মালে মানুষের হাড্ডি হইতে পারে।
হাড্ডিগুলো কি চিকন ছিল না মোটা ছিল?
মিডিয়াম।
মিডিয়াম ছিল।
আপনি কেউ কাছে 5 সাইডের রানের মনে হাড্ডি হইতে পারে,
কতটুকু সাইজের হাড্ডিগুলো?
মানে এরম সাইজ হবে।
কতটুকু?
হ্যাঁ, আপনার যদি গরুর হাড্ডি থাকে, দাঁত থাকবে, শুধু তো হাড্ডি থাকবে না, থাকলে তো সবই থাকবে। আর গরু যখন জবাই করা যদি হয় তাহলে হাড্ডি মাড্ডি তো সবই নিয়ে যাওয়া হয়ে যাওয়ার কথা। গরু যদি জবাই করা সবই থাকবে। এখন এটা কিসের কি, এটা একমাত্র উপর আল্লাহ বলতে পারে, যেটা রয়েছে পুলিশ এটা যদি ই করালে পাবে, বাড়তে কিছু আমি বলতে পারি না।
মানে আপনি সঠিক বলতে পারতেছেন না কিসের হাড্ডি, পুলিশ এটা তদন্ত করে।
পুলিশ মানে আমরা কি হয় কব কথা বলতেন, আমরা পাবলিক 10টা পাবলিক 10 রকম কথা কয়, কেউ কয় গরুর হাড্ডি, কেউ কয় মানুষের হাড্ডি। এখন আমি সঠিক আপনি কীভাবে করবেন এটা কিসের হাড্ডি? হাড্ডিটা পাইছে এটাই সত্য কথা, বাড়তে কিছু না।
এটা তো আপনিই দিয়েছেন।